দয়াল আল্লাহ রে, কি নাম জপলে পাব তোমারে, দয়াল আল্লাহ রে, কি নাম জপলে পাব তোমারে। বাবা শাহজালাল মুরাকাবার মধ্যে বসে গেলেন, মুরাকাবা মুশাহাদা কইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন আধ্যাত্মিকভাবে ইশারা করলেন, হে শাহজালাল, তোমার হাতের নামাজের মশলাটা তুমি নদীর উপরে বিছাইয়া দাও। বাবা শাহজালালের অন্যতম সঙ্গী সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি হবিগঞ্জের চুনারুঘাটের মুরারবন্দের জমিনে ফুবে ফসবে যিনি রোজা শরীফ, কথা কোন ঠিক না বেঠি? সিপাহসালার নামটা কি এমনি হইছে মিয়া? তারা ইমানি জজবা দিয়া বাতিলের বিরুদ্ধে তারা আল্লাহর জয়ধ্বনি দিয়া, তারা আল্লাহু আকবার ধ্বনি দিয়া এই দেশকে আবাদ করছেন। কথা কোন ঠিক না বেঠিক? এই ইতিহাসটা একটু কইলি তেমনি কষ্টই বা আপনাদের। বাবা শাহজালালের বাড়িটা কি বাংলাদেশে না আরব দেশ? আরব দেশে। অনেক বেক করলে হয় সকল ফিরাউলিয়া খালি বাংলাদেশ, ইন্ডিয়ার পাকিস্তান। ওখান এরে কেমনে বুঝাইতে হয় যে বাবা শাহজালালের বাড়ি তো বাংলাদেশ না আরব দেশ, ঠিক না বেটি? এ জানে জান না ও ইটা ইতরামি করে, ওই ভাই সাহেব কই দিছে সুন্দর কথা, জানে জান না ও ইতরামি করে, কথা বলেন ঠিক না বেটি? বাবা শাহজালালের বাড়ি হচ্ছে ইয়ামেন দেশে, সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার বাড়ি আরব দেশে, 360 আউলিয়ার দেশ আরব দেশে, কথা কোন ঠিক না বেটি? এখন আসুন মূল কথায় চলে যাই। বাংলাদেশে এটা যখন হিন্দুরা তাদের দখলে ছিল, বাংলাদেশের মধ্যে একজন সর্বপ্রথম মুসলমান যিনি ছিলেন, সিলেটের প্রথম মুসলমান, উনি হচ্ছেন হযরতে সৈয়দ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি দেয়ালের ভিতরে ইসলামের অনুশাসন কায়েম করতেন, ইসলাম ধর্ম পালন করতেন, বড় গলায় আজান দিতে পারতেন না। ভাইয়েরা আমার, এক পর্যায়ে তিনি দেয়ালের ভিতরে ওনার ছেলের ছোট বাচ্চার আকিকার জন্য একটা গরু জবাই করছিলেন, গরু জবাই করে সন্তানের আকিকা করছিলেন। আর ওই আকিকার গোস্তের একটা হাড্ডি কাকে নিয়ে ফালাইছিল রাজা গৌরগোবিন্দের বাড়ির সামনে। এরপরে ভাইয়েরা আমার, এই হাড্ডিটারে অনুমান কইরা রাজা গৌরগোবিন্দ হয় যে এটা বুরহানুদ্দিন ছাড়া এই কাম কেউ করছে না। তখন বাপ পুত্রে একসাথে তার সেনাপতি পাঠাইয়া দরাইয়া তার রাজমহলে আনছে। আইনা বুরহানুদ্দিনের চোখের সামনে ওনার কলিজার টুকরা সন্তানটারে গলা কেটে জবাই করছে। বলুন তো কোন বাবাটা পৃথিবীর ইতিহাসে, কোন বাবাটা, একজন গরিব বাবাও যদি হয়, তার চোখের সামনে তার সন্তান যদি কেউ জবাই করে, কোন বাবাটা সহ্য করতে পারবে আপনারা বলেন?
চোখের সামনে ছোট্ট শিশু গুলজারে আলমকে হত্যা করা হয়েছে, গলা কেটে জবাই করা হয়েছে। আজ পর্যন্ত সিলেটে গেলে উপশহরের রাস্তা দিয়া যাইয়া ব্রিজটা পার হইয়া হাতের ডান দিকে ডুইকা দেখবেন 1 কিলোমিটার সামনে গিয়েই বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ, উনার পাশে দেখবেন ছোট্ট সন্তান গুলজারে আলমের মাজার শরীফটাও রয়েছে। এই রাজা গৌরগোবিন্দ আকিকা করার কারণে, গুস্তের হাড্ডিটা তার বাড়িতে পড়ার কারণে একজন বাবার চোখের সামনে সন্তানটারে হত্যা করেছে। এরপরেও রহমাতুল্লাহ আলাইহি সুরমা নদীর পারে দাঁড়াইয়া, তখন তো জায়গায় জায়গায় মসজিদ ছিল না বাজান, সুরমা নদীর পারে দাঁড়াইয়া কেবলামুখী হইয়া সৈয়দ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি প্রথমে আওয়াজ দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শব্দটার পাওয়ার কম না বেশি? কতটুক বেশি হতে পারে? একটা উদাহরণ দেই। মনে করেন ওই যে আমরা স্কুলের দেওয়াল আছে, এগুলা পিছনে আছে না, তো এই দেওয়ালটা কি কোনো বেটাকে ডেক্কা দিয়ে ভাঙতে পারবেন? এখন এটা ভাঙতে গেলে আমরা হাতের মাঝে এমার লোন লাগবো। ভাইয়ের নাম জানেন কি? আব্দুল কুদ্দুস ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের আজকে মাহফিলের সহসভাপতি নাজিরপুরের কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল কুদ্দুস মাস্টার সাহেব, আমরা এলাকার কৃতি সন্তান, তাই একটু সমস্যার কারণে তাই যেমন লাগে ছাড়তাম না কিতা জান, ব্যস্ততা যদি থাকে জাইন গা। ভাবছিলাম দেশের মানুষ আজকে লইয়া বইমো করলে ওখান দেখা যায় আমার ভালোই জাইন গা, তা আমি কিতা করতাম, আমি যেতাম কেন? আসুন নি একটু দূর শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। চাচা আজবা নাইলে ডরাই আমি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাদনা বিনা শাফিনা মাদনা বিনা শাফিনা মাওলানা। তো যেই কথাটা বলতে চেয়েছিলাম, এই দেয়ালটা ভাঙতে গেলে আমাকে আপনাকে হ্যামার নিতে হবে, ঠিক না ঠিক? আর না হলে এসকেভেটর দিয়ে এটাকে ধাক্কা দিয়ে দেয়ালটাকে ভাঙতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার শব্দের এত পাওয়ার দেখেন, সৈয়দ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার বলতে দেরি হইছে, রাজা গৌরগোবিন্দের যে মেইন ফটকটা দেয়ালের, এই ফটকটা ঠাস করে দইসা পড়ে গেছে।
রাজা গৌরগোবিন্দ বেকুলি গেছে গা, কিতাবে অত বড় শক্ত প্রাচীর, অত বড় দেওয়ালটা এটা বাংলো কেমনে রে? মারতে মারতে দেখা যায় নদীর ঘাটের মাঝি দুই তিন লাগে আজির। কয় রাজা মশাই সিংহাসন লইয়া যে বই রইছ, মুসলিমদের বিরাট বড় এক কাফেলা আইছে নদীর পার, কয় 360 জন কন্যা দেখছি। তখন রাজা গৌরগোবিন্দ কোষ কিতা কয় হ্যাঁ, কয় এরা নদী পার হইতে চাইতেছে, আমরা পার করছি না। তখন রাজা গৌরগোবিন্দ কয় তোমরা থেকে যদি কেউ একজনে এরার কাফেলার একজনে ফাইর করো তাইলে নদীর পার হই তোমরা জিতা গাইতে। নাউজুবিল্লাহ কবি। এখন জানের ডরে নদীর ঘাটের মাঝি একজন পার করে না। কোনো সমস্যা আছে নি? কথা বলেন, সমস্যা আছে? নদীর ঘাটের মাঝিরা পার না করলে কোনো সমস্যা নাই। বাবা শাহজালাল নদীর পারে অবস্থান, এখন কেমনে নদী পার হবে? কে পার করাবেন? জোরে কোন কে? দয়াল আল্লাহ রে, কি নাম জপলে পাব তোমারে, দয়াল আল্লাহ রে, কি নাম জপলে পাব তোমারে। বাবা শাহজালাল মুরাকাবার মধ্যে বসে গেলেন, মুরাকাবা মুশাহাদা কইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন আধ্যাত্মিকভাবে ইশারা করলেন, হে শাহজালাল, তোমার হাতের নামাজের মশলাটা তুমি নদীর উপরে বিছাইয়া দাও। একটা নামাজের মশলার ওজন কয় কেজি বাবা চাচা? বড় জোর আধা কেজি, 1 কেজি। আমি ধরলাম রে বাবা না ওই 5 কেজি বালা। এরপরও বুঝুক দল, একটা নামাজের মশলার ওজন ধরলাম 5 কেজি। আচ্ছা কোন 5 কেজি ওজনের একলা মশলা যদি পানির উপরে বাসানো ওই বিছানো হয়, এটার মাঝে যদি 60, 70, 80 কেজি ওজনের একজন মানুষ যদি দাঁড়ায়, এটা কি ডুবার কথা না বাসার কথা? এটা তো অবশ্যই ডুবার কথা, ঠিক না বেঠিক? এখন বাবাজি আমার আল্লাহ যদি এই 60, 70, 80 কেজির ওজনের মানুষটারে যদি তোলার মতো পাতলা বানাইলায়, আমার আল্লাহ পারে কি পারে না? আরে মিয়া, দুনিয়ার মানুষরা যদি পারে, তা আমার আল্লাহ পারবে না কিভাবে? দেখেন আপনি কেমনে আমরা যে বিমানটা যে আসমানে উড়ি, এই বিমানটা কি একবারে পাতলা জিনিস? হ্যাঁ, একটা বিমান এটা কতটুকু শক্তিশালী জিনিস, এটার ভিতরে 400, 500, 1000, 2000 যাত্রী থাকে। কথা কোন ঠিক না বেঠিক? এই 1000 যাত্রীর লগে আরো মনে করেন এই 40 কেজি কইরা 45 কেজি কইরা মাল থাকে এক একজনের লগে, ঠিক না বেঠিক? ওই বিমানের ওই যে এই যে রাউন্ডটা যে দেয় তলাটার মাঝে, এখানে নিয়ে হল মাল নিয়ে ঢুকাই রাখে, আর এর উপরে কি আমরা বই। কথা কোন ঠিক না? তো এক একজনের লগে 40 কেজি 45 কেজি মাল থাকে। তে বাবাজি এটা কি ওজন নাকি হালকা পাতলা?
অনেক ওজন। তাইলে চিন্তা করেন যান, এই যে অত বড় ওজনদার জিনিস, এটা যে আসমান দিয়ে উইরা জায়গা, এটা কেমনে যায়? তো আমি বাংলাদেশ বিমানের একজন ক্রুরে জিগাইলাম, বিমান বালারে একজন ভদ্রলোককে জিগাইলাম, ভাই আমার লগে এখন বইসা কি? তে ওই একবার আমি উমরাত গেছি, পরে আমার সিট লাভ হয়ে গেছে পিছনে, বিজনেস ক্লাস পাইছি না, এরপরে মাইজখানেও সিট পাইছি না, ফিরে গেছে কে পিছনে। তাই আমি যাক সবুর, আসমান দিয়ে উড়ে যাইতাম, তে সামনে যেমনে যাই পিছনে তো এমনি যাই মুগা বইছি পরে, এই বেটা বইছে পরে আমি কই ভাই ওতলা জিনিস লইয়া যে উপরে যে উঠতে জায়গা, এটা কারণটা কিতা, কেমনে কাহিনীটা কিতা? কয় হুজুর আপনারা তো কোরআন হাদিস পড়েন, আপনারা তো জানেন যে বাতাসের সাহায্যে বিমান আসমানে উড়ে। তাই আমি কইলাম কেমনে? কই এক জাতীয় অক্সিজেন আছে, কই এটা যখন বিমানের ভিতরে ঢুকানো হয়, এটা মানুষ শ্বাস নিঃশ্বাস নিতে যাতে মানুষের কোনো কষ্ট না হয়, নাইলে তো দম ফুটা লাগে মরে গেলাম বলে আমরা। কথা কোন ঠিক না? এটার মাঝে সুই পরিমাণ জায়গা ফাঁক থাকে না। হ্যাঁ, এটার মাঝে হাওয়া এমন ভাবে অক্সিজেন ঢুকায়, এক ধরনের অক্সিজেন, এই অক্সিজেন ঢুকাইয়া বিমানটারে তোলার মতো পাতলা বানায়। এরপরে ওই যে সাইডে দেখবেন আরো দুই লাখ কূপ আছে না, এটার মাঝে ফ্যান আছে, এটার মাঝে ডাইনোমা দিয়া এমন ভাবে চার্জ দেওয়া হয়, বৈদ্যুতিক চার্জ দিয়া এই ফ্যান যে ঘুরে, এই ফ্যানে অনেক বাতাস শোষণ করে, অনেক বাতাস, শক্তিশালী বাতাস শোষণ কইরা এটা যখন দৌড়ে তখন সামনের যে বাতাসটা আয়, এই ফাঁকার বাতাসে গিয়া আরেকটা সুইচ আছে, এটারে উপরে দিয়ে আপার দিয়ে উঠায়, উপর দিয়ে উঠায়, তখন গিয়া এই বিমানটা তোলার মতো পাতলা হইয়া এই শ শ যাত্রী লিয়া আসমান দৌড়া মারে। এত শক্তিশালী বাড়ি একটা জিনিস, এটা চলে বাতাসের সাহায্যে। তো আমরা মানুষ যে চলতাছি, আমরাও চলতাছি বাতাসের সাহায্যে, অক্সিজেনের মাধ্যমে, বাতাসের সাহায্যে। কারণ 10টা লতিফা আছে, কয়টা লতিফা? এর মধ্যে আব, আতশ, খাক, বাত, আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা হলো আমাদের দেহের মধ্যে বিরাজমান। এই আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা জিনিস ছাড়া কোনো আদম চলতে পারে না। আদম চলতে গেলেই এই চারটা জিনিসের দরকার। বাতাস যদি শূন্য হয়, আমরা আর এক মুহূর্ত বাঁচতাম না। এই জন্য ভাইয়ের আমার, আমরা বাঁচতেছি বাতাসের সাহায্যে। এই জন্য বিমানটাও এরকম বাতাসের সাহায্যে আসমানদা উড়ে, আর আমরাও চলতেছি বাতাসের সাহায্যে। তা আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় আল্লাহর ওলিদের প্রতি আস্থা বিশ্বাস থাকার জন্য মাঝে মাঝে আল্লাহ ওলিদেরকে কারামত দান করে। বাবা শাহজালালের এই কারামতটাই হলো জ্বলন্ত কারামত। উনি নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইলেন, আল্লাহ তাআলা উনারে তোলার মতো ফাতলা বানাই দিছে। উনি এটাই হচ্ছে বাবা শাহজালাল কারামত। কথা কোন ঠিক না বেঠিক? শুধু উনি নয়, এই 360 আউলিয়ার যে বিশাল বাহিনী, এদেরকে নিয়ে তিনি এই জায়নামাজের মধ্যে বিছাইয়া নদী যখন পার হইলেন, তখন নদীর ঘাটের হিন্দু মাঝিরা এরা সর্বনাশ কিতারে কই আসি রে, যে বেটা জায়নামাজ বিছাইয়া নদী পার হইয়া জায়গা, ইলা তো সাধারণ ব্যক্তি না।
কথা কোন ঠিক না বেঠিক? যে এটা বইটা কই, মেশিন কই, ইঞ্জিন কই? ইঞ্জিনও নাই, মেশিনও নাই, এরপরে বইটাও নাই, এটা বাইলো কেটায়? অটোমেটিকলি দেখা যায় নদীর উপর দা যাইতেছে। সর্বনাশ সর্বনাশ। যেই লোক নামাজের মসলার উপরে বইয়া উনি নদী পাড়ি জায়গায়, উনি সাধারণ কোনো ব্যক্তি না। ওই হিন্দু নদীর ঘাটের মাঝিরা এরা একজন একজন কইরা বাবা শাহজালালের কাছে আইয়া কয়, হুজুর আমরা তো ভুল বুঝছি, আপনি তো যেমন তেমন ব্যক্তি না, আপনি নিশ্চয়ই আল্লাহর কোনো প্রিয় বান্দা হবেন, আপনি আমাদেরকে কালেমা পড়ে মুসলমান বানান। কিতাবা বোমা মারণ লাগছে নি, লাঠি মারণ লাগছে নি, বন্দুক দা গুলি করণ লাগছে নি, তরবারি লাগছে নি? আল্লাহর অলিগণের এই কারামত দেখাইয়া আল্লাহু আকবার ধ্বনি দিয়া বেদিনদের অন্তরে দ্বীনের মহব্বত পয়দা করছেন, বেদিনদের অন্তরে দ্বীনের মহব্বত পয়দা করছেন। এরপরে নদী পার হইয়া আল্লাহর অলিগণ এরা গোরবাড়ি তো নাই, থাকবা কই? এক একজন গেছেন গিয়া এক একদিকে সইরা, আর এক একজন এক একটা আস্তানা লইছেন গিয়া পাহাড়ের উপরে, যেখানে বাঘ ভল্লুক ছাড়া অন্য কিছু আসিল না। খালি জিয়ারতি করেন না। ওখানে যদি শাহজালাল শাহ পরান যায়, নিচ থেকে একটু মাজার শরীফের দিকে চাইন যে কতটুকু উঁচা। ওখানে না সিঁড়ি মিড়ি দেওয়া হইছে, গাড়ি ঘোড়ার রাস্তা করা হইছে। তারা যখন আসলে আপনারা কোনছেন তখন কি কোনো সিঁড়ি আছিল? বাইয়া বাইয়া কেমনে গিয়া এই জাপ জোড়া বাইয়া আল্লাহর এই অলিগণ জংলার উপরে উঠছেন। তা আমরা তো এখনো জংলার ভিতরে গেলে বাঘ ভল্লুকে ডরাই, একটা জাফের ভিতরে গেলে আমরা ডরাই, মাইক গো হাফে নি কামড় মারে, মাইক গো বাঘে নি কামড় মারে, এ ভল্লুকে নি কামড় মারে। আমরা ই ডরে জংলার ভিতরে এখনো যাই না। কিন্তু যার অন্তরে তাকওয়া আছে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, এরে জংলার বাঘেও খায় না। কথা কোন ঠিক না বেঠিক? জংলার বাঘেও খায় না, কারণ তারা আল্লাহর প্রতিনিধি। আল্লাহর অলিগণ সেই পাহাড়ের উঁচু উঁচু জায়গার মধ্যে বৈশা তারা যখন মেডিটেশন করেছেন, মুরাকাবা মুশাহাদা করেছেন, আল্লাহর জিকির করেছেন, এই জিকিরের আওয়াজে দেখা যায় হিন্দু রাজারা একজন একজন কইরা কয় সর্বনাশ, যেখানে আমরা ডরাইয়া যাই না, এখানেও একজন মানুষ গিয়ে আল্লাহর জিকির করে, নিশ্চয়ই সে সাধারণ ব্যক্তি না, লাঠি মারণ লাগছে না, বোমা মারণ লাগছে না, এরা আল্লাহর অলিদের জিকির শুননা এরা দেখা যায় গিয়া তওবা কইরা এক একজন মুসলমান হইছে। হইতে হইতে দেখা যায় রাজা গৌরগোবিন্দ একদম নিঃস্ব গেছে, পরে দেশ না পাইয়া এই দেশ ছাইরা সে পলায়ন করছে। এরপরে ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, রাজা গৌরগোবিন্দ পলায়ন করছে, এই দেশ মুসলিমদের আবাদ হইছে। বর্তমানে আল্লাহর ওলি বাবা শাহজালালের উসিলায় এই দেশের মাঝে 95% মুসলমান বাস করতেছে। এরপরে দেখেন মুসলমানরা যদিও 95%, 5% বিজাতি, এর মধ্যে কিছু হিন্দু, কিছু বৌদ্ধ, কিছু খ্রিস্টান আছেন আমরা দেশও আমরা হবিগঞ্জ হিন্দু ভাই আছে না, খ্রিস্টান ভাই আছে না? কোন চাই আজ পর্যন্ত কোন মুসলমানে আমরা হিন্দু ভাইদের গির্জার এই মন্দিরে গিয়ে আগুন দিছি, গির্জার মধ্যে আগুন দিছি? কারণ আমরা এই স্বাধীন সোনার বাংলায় আমরা শান্তিপ্রিয় মুসলমানরা সম্প্রীতির মাধ্যমে চলতেছি। হিন্দু ভাইরা তাদের আদর্শ নিয়ে এরা মন্দিরে পূজা করে, খ্রিস্টান ভাইরা তাদের আদর্শ নিয়ে গির্জায় উপাসনা করে। আমরা মুসলমানরা আমরা মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা করি, আমরা কোনো হিন্দু ভাইকে টর্চারিং করি না। কিন্তু হ্যাঁ, ইসলামের অনুশাসন দেখা আমরা যদি আমাদের আদর্শ দিয়া একজন বেদিনকে দিনে আনতে পারি, এটা আমাদের ক্রেডিট। এরকম আছে না অনেক হিন্দু ভাই, এরা কালেমা পইরা মুসলমান হইছে, আল্লাহর সত্য ধর্মে দাখিল হয়েছে, ইসলাম ধর্মে দাখিল হয়েছে। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমিও নিজে ধন্য গর্বিত যে আমার উসিলায়ও দুইজন হিন্দু মুসলমান হইছে। এটা এই মিঠামইনের দিকে দুইজন হিন্দু আমি অধমের উসিলায় তারা কালেমা পড়ে সত্য ধর্মে আসছে, মুসলমান হয়েছে। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, কিন্তু জোরপূর্বক করে কারো ধর্মের প্রতি আঘাত করতে নাই। এটা আমার নবী বিদায় হজের ভাষণে বলেছেন যে কারো ধর্মের প্রতি তোমরা আঘাত করবা না, তোমার ধর্ম তুমি পালন করো, যার যার ধর্ম তার তারকে পালন করতে দাও, কিন্তু তোমার ধর্ম দিয়া তুমি যদি কোনো বেদিনকে দিনে আনতে পারো, এটা তোমার ক্রেডিট। এই জন্য আমরা সম্প্রীতির মাধ্যমে চলি, আমাদের আদর্শ নিয়ে আমরা চলি। এই আদর্শ দেখা যদি কোনো হিন্দু খ্রিস্টান ভাই যদি কালেমা পড়ে মুসলমান হয়, welcome. কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা তাদেরকে জোরপূর্বক করব না, চাপাচাপি করব না। আমরা মুসলমানরা শান্তিপ্রিয়ভাবে চলাফেরা করতেছি, কিন্তু এই শান্তমনা মুসলমানদেরকে অশান্তির দাবানলে জ্বালাইতেছে ওই সমস্ত ফিতনাবাজ লোকেরা যারা ইসলামের মধ্যে ফাটল ধরাইতে চায়। এরাই মন্দিরে আগুন দেয়, এরাই কোরআন শরীফে আগুন দেয়। কথা কোন ঠিক না বেঠিক? কোন সুস্থ মস্তিষ্কের মানুষ, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে ধর্মের প্রতি কেলেঙ্কারি করতে পারে না, ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করতে পারে না। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে ওই সমস্ত লোকেরা যারা ধর্ম বিরোধী। কথা কোন ঠিক না বেঠিক? ধর্মের বিরুদ্ধে যারা চলে, আল্লাহ রাব্বুল আলামিন সুফিজম নিয়ে আমাদেরকে চলার তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন। তো ভাইয়েরা আমার, ওলি আল্লাহর প্রয়োজন আছে না নাই?